উঁচু উঁচু মাটিতে কেন ড্রাগনের জন্য আবার এই যে পিলার বা লোহা দিয়ে চাকা দিয়ে কেন? খুব সুন্দর বড় ধরনের বাগান এটি করেছেন রাঙ্গামাটি অঞ্চলের একজন চাকমা আদিবাসী কৃষক। হ্যালো, আসসালামু আলাইকুম, সুস্বাগতম প্রিয় বন্ধুরা। আমি আমার পাশে যে বড় ধরনের বাগানটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সম্পূর্ণ একটি ড্রাগন ফলের যে বাগান, সেটি পার্বত্য অঞ্চলের পাহাড়ের পাদদেশে অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন ড্রাগন ইতিমধ্যে ফুল আসা শুরু করেছে। ড্রাগন ফুলকে রাতের ফুল বলা হয়। এটি অলৌকিক একটি কারণ, কেননা অনেক ক্ষেত্রে বাংলাদেশে যে বড় বড় ড্রাগনের বাগান রয়েছে, ড্রাগনের বাগানগুলোতে রাতে লাইট জ্বালিয়ে যে ড্রাগনের ফুলের রাতকে দীর্ঘ, ড্রাগন একটা চাহিদা আপনারা মনে রাখবেন ড্রাগনের জন্য এটি রাঙ্গামাটি। ড্রাগনের উঁচু পাহাড়ের যে উঁচু মাটি, উঁচু কেন উঁচু মাটি লাগবে? কেননা নিষ্কাশন ব্যবস্থার জন্য এটি খুব অত্যন্ত প্রয়োজন। পানি থাকলে বা ড্রাগন সবচেয়ে বেশি পছন্দ করে তাপ প্রবাহ। তাপ প্রবাহ বলতে গরমকালে ড্রাগনের ফলন খুব ভালো হয়ে থাকে। বর্ষাকালে পানি জমে থাকা কিংবা আটকে থাকা পানি, এভাবে কিন্তু ড্রাগনের গাছের গোড়া পচে যায় কিংবা অনেক কারণে ড্রাগন ফলের বিলম্বতা বা নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। সেজন্য আপনাদেরকে ড্রাগনের উঁচু জমি লাগবে, বালু বালি মাটি, পাহাড়ের যে বালি মাটি, রাঙ্গামাটি অঞ্চল, বান্দরবান, খাগড়াছড়ি, বাংলাদেশের যে পাহাড়ি অঞ্চলগুলো রয়েছে সেগুলোতে ফলন ভালো হয়ে থাকে। এজন্য উঁচু উঁচু মাটি মাস্ট বি লাগবে। তবে পানি পানি লাগবে, পানির জন্য আপনাদেরকে সেচের ব্যবস্থা নিয়মিত রাখা প্রয়োজন। আর ড্রাগনের জন্য দুইভাবে ড্রাগনের চারা বংশবিস্তার করা যায়। প্রথম হচ্ছে কাটিং, কাটিং বা কলম, যে কোনো একটা কাটিংয়ের মাধ্যমে যদি আপনারা ড্রাগনের চাষ করে থাকেন, ছয় থেকে সাত মাসে কিন্তু ড্রাগনের ফলন পেয়ে থাকবেন। অন্যথায় এক থেকে দুই বছর বা কিংবা তারও বেশি বিলম্বিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ড্রাগনের ফলনের জন্য এই বাগানটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু খুব বড় আয়তকারের একটি বাগান। ছয় থেকে সাত মাস হয়েছে এই বাগানটি করা হয়েছে। তবে বর্তমানে যে ফুল আসা শুরু করেছে, প্রায় প্রতিটি গাছে যে থোকায় থোকায় ফুল আসা শুরু করেছে, সেটি কৃষকের সাফল্য। ছয় সাত মাসে আসা শুরু করার মাধ্যমে, আর এখন যে মে মাস আসা শুরু করেছে, মে মাসে কিন্তু ফল আসবে এবং জুন জুলাই দুই তিন পঞ্চাশ থেকে ষাট দিন সময় ফুল আসা থেকে ফল আসার, ফল ধরার যে সময়, এটি সময় নেই। বাংলাদেশে অগাস্ট মাসের দিকে ড্রাগনের ফলন হয়ে থাকে। তারপর আপনাদের আরও কয়েকটি বিষয় মাথায় রাখা প্রয়োজন। ড্রাগনের ফলের জন্য লাইটিং যে বিষয়টা, সেটি কিন্তু অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। ড্রাগন ড্রাগন এই যে দেখতে পাচ্ছেন ফল, এটি কিন্তু খুব এখনো ছোটো, এটি রাতে একদম ফুললি ফুলটি ফুটবে এবং সকালে সেটি আবার সতেজ থেকে আবার নিষ্ক্রিয় হয়ে যাবে। এভাবে লাইটিং লাইটিং অবস্থায় থাকা কিন্তু এই ফুলটি লাইট, বিশেষ করে লাইটিং অবস্থা থাকাটি পছন্দ করে। ড্রাগন দেখতে পাচ্ছেন আপনারা, এই যে প্রত্যেকটা গাছ কিন্তু কাটিং থেকে করা হয়েছে। প্রত্যেকটা গাছ আরও কয়েকটি বিষয় আপনাদেরকে দিই। এই যে কেন ফিলিয়ার দিয়ে ইয়া করা হয়েছে, আর উপরে চাকা অবশ্যই কেটে দিতে, উপরের গুলো কোনোভাবেই কাটা যাবে না, কেননা উপরের গুলো থেকে আপনার শাখা প্রশাখা বের হবে, ওখান থেকে ফলন আসবে। একটি ড্রাগনে প্রায় বিশ থেকে ত্রিশটি ফল পর্যন্ত এসে থাকে। বিশ থেকে ত্রিশটি ফলন মানে আপনার একদম চার থেকে পাঁচবার পর্যন্ত একটি বাগান থেকে ফল তোলা যায়। তারপরে এই যে চাকাটি, চাকাটি হচ্ছে এই যে শাখা প্রশাখাগুলো ভিন্নভাবে বিস্তার করে এদিকে ঢেলে পড়ার জন্য অবশ্যই এটা লাগবে। এখানে কিন্তু কোনোভাবেই এখানে শাখা প্রশাখা বেড়ে উঠতে যাবে না, এগুলো শাখা প্রশাখা বের হওয়া মাত্র আপনাকে কেটে ফেলতে হবে, এই পর্যন্ত আনতে হবে। তো ড্রাগনে বিশেষ করে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার জাতীয় বিভিন্ন যে উপাদানগুলো রয়েছে এগুলো কিন্তু ড্রাগনের মাত্রা অনেকাংশ এই মাত্রাগুলো পাওয়া যেয়ে থাকে। আর আরও বিষয় হচ্ছে ড্রাগন, ড্রাগন এমন একটি ফল যেটি আপনার রূপের রূপচর্চার জন্য অনেক বেশি কার্য। বয়সের বার্ধক্যের যে একটা চাপ মুখের মধ্যে বেরিয়ে আসে, এই চাপটি কিন্তু আপনাকে আমরা ড্রাগনের অনেক রকম সো ড্রাগন এই যে দেখতে পাচ্ছেন যে উপর থেকে একটা সূর্যের নোয়াল বাগানে একদম ছড়িয়ে পড়েছে। বাগানটি কিন্তু প্রতিটি চারায় যাতে এই যে দেখুন মোটর, মোটর মোটরের মাধ্যমে কিন্তু পানি সেচ দেওয়া হয়ে থাকে যাতে কোনো ধরনের পানি দিতে বিলম্ব না হয় কিংবা মোটর ফুল ফল ধরতে যাতে বিলম্ব না হয়। কিন্তু মোটর এখানে কিন্তু অনেক কিছু বিষয় সেন্সিটিভ রয়েছে। এই সালফার জাতীয় সারগুলো কিন্তু অনেক মাত্রায় দিতে হয়। আবার এই যে ড্রাগন বাগান অনেক পরিচর্যা করতে হয়। ড্রাগনের পরিচর্যা ছাড়া কিন্তু ফুল ফল ধরার যে বিলম্ব সেটি আরও বৃদ্ধি পেতে থাকে। অবশ্যই আপনাদেরকে প্রতি মাস অন্তর অন্তর সার দিয়ে পরিচর্যা করতে হবে, কোনো ক্রমে ঘাস উঠতে দেওয়া যাবে না। এই যে দেখতে পাচ্ছেন এখানে এখানে অনেক জৈব সার দেওয়া হয়েছে, জৈব সার, অণুজীব যে বিভিন্ন সার রয়েছে সেগুলো মিক্সার নিয়মিত দেওয়া হয়ে থাকে। সার ছাড়া কিন্তু ড্রাগনের যে যে ফল বাংলাদেশের যে পার্বত্য অঞ্চলে দেখতে পাচ্ছেন এই ড্রাগনের গাছগুলো কিন্তু শাখা প্রশাখাগুলো অনেকটা মোটা, অন্য অঞ্চলে কিন্তু এভাবে হয় না। কেননা পরিচর্যা বা মাটির যে একটা ব্যাপার স্যাপার আছে সেটি কিন্তু বাংলাদেশের অন্য অন্য অঞ্চলে পাওয়া যায় না। সো ড্রাগনের যে বিষয়গুলো বললাম এগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে সবাইকে। আমি আজকে যে ড্রাগনের বাগান দেখালাম, পরবর্তীতে অন্য কোনো বাগান নিয়ে যাব এবং আপনারা আশা রাখবেন যে ড্রাগন সহ অন্য অন্য বাগানগুলো কীভাবে ইয়া করা যায় সেই বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। এই বলে আমি আজকের ভিডিওতে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, কথা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।